দাদারা, বলুন তো কি মুসিবতে পড়লুম। বাড়িতে ছয় সাতজন মেহমান আসলো। আমি তাদের বললাম, আপনারা কি খেয়ে এসেছেন না বাসায় যেয়ে খাবেন? তারা বলল তারা না খেয়ে এসেছে। এটা বলুন তো, এটা কোন ধরনের মানবতা হলো? একটা বাড়িতে গেলে কি কেউ না খেয়ে যায়? তাহলে চিন্তা করুন, আস্তে আস্তে কত বেশি খিদেটা লেগে যাবে। তারপরে আমরা বড়লোক, আমরা ধনী মানুষ, তো আমরা তাদের জন্য একটা ডিম নিয়ে আসলাম। তারা ছয় সাতজন আর আমরা বাড়িতে পাঁচজন, এই 11 জন মিলে এই একটা ডিম দিয়ে আমরা সবাই ভাত খেলুম। খাওয়ার পরও দেখলাম যে অল্প একটু ডিম রয়ে গেছে। তো দেখুন, তারপর আবার আমরা জিজ্ঞাসা করলাম যে, দাদা, এখন কি আপনারা চলে যাবেন? দেখুন কতটা নির্লজ্জ তারা। তারা তো বলল কি জানেন, যে এইমাত্র খেলুম, এখন একটু চাটা খাবো, তারপরে যাব। এটা কোনো কথা? এত দূর থেকে এসেছেন, খাবেন দাবেন চলে যাবেন, তা না আবার এখন চা খেতে হবে। তাই এদের জন্য 5টা টাকা দিয়ে এক প্যাকেট বিস্কুট নিয়ে যাচ্ছে। 5টা টাকা ভাবা যায়? ডিম কিনলুম 8 টাকা দিয়ে, এখন 5 টাকা দিয়ে বিস্কুট কিনলুম। কত খরচ করব দেখুন। আমরা না হয় ধনী মানুষ, তাই এতগুলো টাকা ওদের পিছনে খরচ করতে পারছি, কিন্তু অন্য কোথাও গেলে কি তারা এইভাবে খরচ করতে পারবে বলুন দাদারা? এখন এদের কিভাবে তাড়াই বলতেও পারছি না। আর কোথাও গেলে কি পাঁচ ছয়জন কি একসাথে যেতে হয় বলুন আপনারা?